আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 19 আগস্ট 2025 রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, দেশি, এই বাচ্চাগুলো যারা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে পাইকারি দামে প্রান্তিক এবং নতুন খামারিদের জন্য এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এ গ্রেডের বাচ্চা আমরা দিতে পারবো। যাই হোক, সোনালি সকল ধরনের বাচ্চার বাজার কিন্তু আবারও ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। যাদের বাচ্চা দরকার তারা দ্রুত বাচ্চাগুলো নিয়ে নেন। যারা ব্রয়লারের বাচ্চা নেবেন তারা আমাদের কাছে কল দেবেন না, ব্রয়লারের বাচ্চা আমাদের সরবরাহ করি না, ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দেবেন না। আর সর্বনিম্ন 100 থেকে 150 পিসের নিচে যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, 100 পিসের উপরে যারা নেবেন তারাই যোগাযোগ করবেন, কারণ আমরা 100 পিসের নিচে বাচ্চা অর্ডার নেই না। যাই হোক, আজকে সোনালি বাচ্চার যে বাজারটা, সোনালিটা বিক্রি হচ্ছে 32 টাকা, ক্লাসিকটা বিক্রি হচ্ছে 33 টাকা। সোনালিটা 32, ক্লাসিকটা 33, সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে আজকে 38, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 42 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 43 টাকা। সোনালিটা 32, ক্লাসিক 33, সোনালি হাইব্রিড 38, সুপার হাইব্রিডটা 43 টাকায় বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে 33 টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 30 টাকা, সাদা ফার্মি 30 টাকা, টাইগারের বাচ্চা 50 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা পাইকারি দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করতে পারবো। যাই হোক, ব্রয়লারের বাচ্চার যে রেটটা, আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লারের বাচ্চা পাবেন না, ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দেবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না, কিন্তু আপনাদের সুবিধার্থে দামগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 32 থেকে 34 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 32 থেকে 34 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 31 থেকে 33 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 31 থেকে 33 টাকা, হামান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 32 থেকে 34 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 32 থেকে 34 টাকা।
আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 32 থেকে 34 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 32 থেকে 34 টাকা। A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 32 থেকে 34 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 32 থেকে 34 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা ডিলারদের সাথে দাম দর করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। যাই হোক, রেডি ব্রয়লার এবং সোনালির বাজার বিভিন্ন জায়গায় সময়ের এবং জায়গার পরিবর্তনের দামগুলো পরিবর্তন হতে পারে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 155 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 310 থেকে 320 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 126 থেকে 131 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 135 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 258 থেকে 262 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা।
সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা।